আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম আপডেট নাও বিডির আজকের বিশেষ নিউজ রিপোর্টে। আজ আমরা দেখাব মাওয়া এক্সপ্রেসওয়ের সেই ভয়াবহ দৃশ্য, যেখানে রাতের আধারে দুই বন্ধুর রক্তাক্ত মরদেহ পড়েছিল সড়কের পাশে। কি ঘটেছিল আসলে সেই রাতে? দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য? চলুন বিস্তারিত জেনে নেই। মুন্সিগঞ্জের সিরাজদিখানে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ঘটেছে এক হৃদয়বিদারক ঘটনা। সোমবার রাত সাড়ে দশটার দিকে কুচিয়ামোড়া ধলেশ্বরী সেতুর সার্ভিস সড়কে দুই তরুণের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে হাসাড়া হাইওয়ে থানা পুলিশ। নিহতরা হলেন ইমন ভুইয়া, ছাব্বিশ বছর, মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার শেখরনগর এলাকার সেন্টু ভুইয়ার ছেলে। শামিউল ইসলাম, সাতাশ বছর, ঢাকার নবাবগঞ্জ এলাকার বাসিন্দা। দুইজনই ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। সেই রাতে তারা একসাথে মোটরসাইকেল নিয়ে মাওয়ার দিকে যাচ্ছিলেন। হঠাৎ করেই ঘটে গেল মর্মান্তিক সেই দুর্ঘটনা। পুলিশের প্রাথমিক ধারণা, ঢাকার দিক থেকে আসা তাদের মোটরসাইকেলটি পেছন থেকে আসা অজ্ঞাত গাড়ির ধাক্কায় নিয়ন্ত্রণ হারায়, অথবা মোটরসাইকেলের অতিরিক্ত গতির কারণে তারা সড়কে ছিটকে পড়ে ঘটনাস্থলেই প্রাণ হারান। হাসাড়া হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ আবু নাইম সিদ্দিকী বলেন, দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আমরা রক্তাক্ত অবস্থায় দুটি মরদেহ উদ্ধার করি। সম্ভবত কোনো অজ্ঞাত গাড়ি ধাক্কা দিয়ে চলে গেছে। ঘটনার পর সড়কে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দৌড়ে আসে, কেউ কেউ ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে পোস্ট করে, আর মুহূর্তেই ভাইরাল হয় সেই দৃশ্য। বন্ধুরা, রাস্তা যতই আধুনিক হোক না কেন, এক মুহূর্তের অবহেলা বা অতিরিক্ত গতি কেড়ে নিতে পারে তরতাজা প্রাণ। আজ দুই বন্ধুর মৃত্যু আমাদের আবারও মনে করিয়ে দিল, জীবন এক মুহূর্তের ভুলেই শেষ হয়ে যেতে পারে। তাই সবাইকে আহ্বান, চলুন আমরা নিজেরা সচেতন হই আর এমন দুর্ঘটনা থেকে অন্যদেরও সতর্ক করি। ভিডিওটি যদি মনে হয় শিক্ষণীয় বা গুরুত্বপূর্ণ, তাহলে একটা লাইক দেন, আপনার মতামত কমেন্টে জানান, আর দেশের সত্য ও নির্ভরযোগ্য খবর পেতে update now bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।